Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি Eco park এ, দেখতে পাচ্ছ এর সাথে, মানে এর সাথে না, এই যে আমার খেদির সাথে।
ये क्या है?
তো আমি এসেছি, আমার দাদা এসেছে, দাদা এখানে একটু ভিডিও বানাচ্ছে, ওই যে দাঁড়িয়ে আছে ওখানে ভিডিও বানাচ্ছে না, কাকে ঝাড়ি দিচ্ছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যাই হোক, তো আমরা চলে এসেছি Eco park এ, এখন ঘুরবো, কিছু ভিডিও শ্যুট করবো। আর পিছনে দেখতে পাচ্ছ ঝিলটা রয়েছে Eco park এ, দারুণ লাগছে। তো বিষয়টা হচ্ছে এই যে আমাদের হুট করে আজকে প্ল্যান হলো, দুদিন পরে হোলি, তাই আজকে একটু বেরিয়ে পড়লাম ভিডিও শ্যুট করার জন্য। যাবার কথা ছিল আমাদের হ্যাপি ভ্যালি পার্ক, বাট ওইটা ক্যান্সেল হয়ে গেল কোনো কারণে, একটু ক্যান্সেল করে দিলাম এটা, ওইটা নেক্সট টাইম যাবো। তো আজকে আবার Eco park এ চলে এসেছি। টয় ট্রেনটা চলে গেল আমাদের সামনে থেকে, উঠলাম। আমি এটা জানতাম এই যে welcome Japan forest free entry যা এখানে লেখা আছে, তো আমি জানতাম এটা টিকিট কেটে ঢুকতে হয়, বাট না, এটা ফ্রি। প্রথমে আমাদের welcome করার জন্য এরা রয়েছে। তো চলো ভিতর দিকে যাওয়া যাক। আমি তো জানতামই না যে এটা ফ্রি, তো আমি জানতাম না এটা ফ্রি, আগে অনেকবার এখান থেকে ঘুরে গেছি।
আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো
তো এখানে কত সুন্দর দেখো বুদ্ধদেবের একটা স্ট্যাচু আছে, মূর্তি। চলো আগে যাওয়া যাক। এগুলো আগে পে করতে হতো, এখন হয়তো ফ্রি করে দিয়েছে।
সেই জায়গাটা।
বাহ, এগুলো দেখো কত সুন্দর। তো বন্ধুরা পিছনে এই মূর্তিগুলো দেখলাম, খুবই দারুণ লাগলো, কি সুন্দর বানিয়ে রেখেছে। আর পিছনে দেখতে পাচ্ছ চায়না টাউন বানিয়ে রেখেছে একটা, এর ভিতরে আমরা যাবো এখন, প্রবেশ করবো। তো চলো যাওয়া যাক। কি চলো, ভালো লাগছে কিন্তু।
হুম,
যাই হোক, গাছের ছাউনি করে রেখেছে দারুণভাবে, দেখতে ভালোই লাগছে, ছাওয়াটা পাচ্ছি,
আমার রোদ লাগছে বলে আমি সানগ্লাসটা পরে আছি।
বিশাল ব্যাপার।
তোমার সানগ্লাসটা পরে।
চলে এসছি একদম, ওয়াও অসাম লাগছে।
এত বড় জায়গাটা তো একদিনে তো সব ঘোরা যায় না, একটু একটু করে।
সেটা Eco park টা অনেকটা মানে জায়গাটা নিয়ে,
অনেকটা জায়গা নিয়েই করা, আর প্রথম কথা প্রচুর বড়।
Eco park অনেকটা জায়গা নিয়ে করা আছে, ঘোরাটা একদিনে সম্ভব না। মোটামুটি এখানে দুই তিনবার আসলে তাহলে ঘোরা যাবে। কি গো তো চলো বন্ধুরা একটু এর ভিতরে যাওয়া যাক আর দেখা যাক কি আছে ভিতরে। ঘুরে যায়, ঘুরে ঘুরে যা। তো বন্ধুরা এটা হচ্ছে আইফেল টাওয়ার। তো আইফেল টাওয়ার দেখে আসলাম, বাইরে এক্সিট চেঞ্জ করেছি কারণ হচ্ছে দাদার কাছে এক্সট্রা ড্রেস এনেছিল শার্ট, তো ভিডিও বানাচ্ছি বলে চেঞ্জ করে নিয়েছি। আর আমরা গেছিলাম আইফেল টাওয়ার দেখতে, আমরা ভাবলাম সামনে গিয়ে ফটো তুলবো, বাট এমন প্রবলেম হলো যে সামনে যেতে পারলাম না। কারণ প্রবলেমটা হচ্ছে এই যে সামনে গেছি তখন বলছি যে এটা এক্সিট, আর ওখানে যেতে গেলে এক্সট্রা টিকিট কাটতে হবে, আবার ভিতরে ঢোকার জন্য টিকিট কাটতে হবে। তাই আমরা যে ভিতরে এতগুলো দেখার জিনিস আছে আমরা বাইরে কেন যাবো। তো বাইরে থেকে আমরা ভিডিও ভিডিও ভালো বানাইছি আর ভালো ভিউজ এসছে। এবার ওখানে আমরা ভিডিও ভিডিও শেষ কমপ্লিট, এবার আমরা একটু আগে আবার যাব। তো চলো যাওয়া যাক। ওয়াও, কত রকমের গোলাপ এখানে দেখা যাচ্ছে। এখানে ঘটি গরম কুড়ি, বাইরে দশ। তো এখানে যা নেবে সব দাম বেশি, সব চার্জ দিতে হয় তাই জন্যে। কত সুন্দর লাগছে, দাদাও ভিডিও বানাচ্ছে। তো চলো দেখো কত সুন্দর উপর দিয়ে জল পড়ছে, ফোন না ভিজিয়ে। ফোনটা আমার যাবে ভিজে, ঠান্ডা লাগবে। আরে রে গেলাম ভিজে। ওয়াও, কে মেয়েটা একা একা ঘুরতে দেখছি? আপনি কি হারিয়ে গেছেন? আপনার মা বাবা কই?
আমার মা বাবা বাড়িতে, আমার বর
কই বর? আপনার বর কে?
এই তো।
বাচ্চা মেয়েটা শুধু এদিক ওদিক ঘুরে। এই বসো না, আমার বউটা একটু বাচ্চাদের মতন করছে। এই বাগানের ভিতরে, গার্ডেনের ভিতরে হাতি ফাতি আছে। আর এ কি করছে, ওই যে ওই হরিণটা দেখেছো, বাচ্চা হরিণটা পিঠে গিয়ে বসছে। দেখতে পেলে আমাকেও পেদাবে, ওকে তো পেদাবে, আমাকেও পেদাবে। উঠে যাও উঠে যাও, মারবে বলে দিলাম। ওখানে গিয়ে বসা, পেদাবে যখন ওর কাছে। ওই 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 এদিকে আসো। তো যাই হোক গাইস, আমার বউর বান্ধবীর বাবা এই যে ওই যে পিছন ঘুরে বসে আছে, দেখতে পাচ্ছি এই যে বান্ধবীর বাবা। তো বন্ধুরা আমার বউকে আমি দার্জিলিং পাঠিয়ে দেবো টয় ট্রেনে করে। এখান থেকে টয় ট্রেনে তুলে দার্জিলিং পাঠিয়ে দেবো। ট্রেনটা দাঁড়িয়ে আছে, আর পাঁচ মিনিট পরেই ছাড়বে। এই হচ্ছে ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে আছে। আর বউ গেছে, আপাতত ওয়েট করছে ট্রেন কখন ছাড়ে, দেখা যাক। কোন যাবে দার্জিলিং?
না বলছে তোমাকে দার্জিলিং আমার বলছে এখান থেকে বাথরুমে গেলে।
আচ্ছা মুখটা অনেকটাই কালো লাগছে, বাট এইদিকে এখন চালু হয়ে গেছে ঝর্ণার জলগুলো, কতটা সুন্দর লাগছে। হুম তো ভিডিওটা এখানে এন্ড করলাম, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। চলো দেখা হচ্ছে next video, tata bye bye.